Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দগণ, আপনাদের সকলের শ্রীচরণ কমলে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আজকে আমরা পাঠ করব সুবর্ণ দিব্য প্রমের সুবর্ণ অবতার গৌরাঙ্গ গ্রন্থ। এখান থেকে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মহিমান্বিত লীলা কথা পাঠ ও শ্রবণ করব। তো চলুন জেনে নিই লীলাটির নাম কি। লীলাটির নাম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু সমুদ্রের জলে ভাসলেন। জগন্নাথপুরীতে থাকাকালীন শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বদা কৃষ্ণ বিরহরূপ সাগরে ভাসতেন। শরৎ পূর্ণিমার এক উজ্জ্বল রাতে মহাপ্রভু ভক্তদের সাথে ভ্রমণ করছিলেন। তিনি সপার্ষদ কৃষ্ণের রাসলীলা সংক্রান্ত পদ্মাবলী গাইতে গাইতে বিভিন্ন উদ্যানে কৃষ্ণলীলা স্মরণ করছিলেন। ভাবে গদগদ হয়ে রাস নৃত্যের অনুকরণে নৃত্য গীত করছিলেন। অস্থির হয়ে দৌড়াদৌড়ি করছিলেন। কখনো সবেগে ভূপতিত হচ্ছিলেন, ভূমিতে গড়াগড়ি যাচ্ছিলেন, কখনো বা সম্পূর্ণ অচেতন হয়ে পড়ছিলেন। যখন স্বরূপ দামোদর বা তিনি নিজের রাসলীলা সংক্রান্ত শ্লোক আবৃত্তি করতেন, তখন তিনি তা ব্যাখ্যা করতেন। কখনো তিনি খুবই বিমর্ষ হতেন, কখনো তিনি খুব উৎফুল্ল হতেন। শ্রী চৈতন্য চরিতামৃতকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ব্যাখ্যা করেছেন যে তিনি গ্রন্থ বিস্তারের ভয়ে যেসব লীলা অত্যন্ত সংক্ষেপে বর্ণনা করেছেন, এমনকি মহাপ্রভুর শেষ দ্বাদশ বর্ষকালীন লীলার এক মুহূর্ত মাত্র বর্ণনা করতে বিশাল আকৃতির গ্রন্থ প্রয়োজন। অনন্ত শেষও তার সহস্র মুখে সেই লীলা বর্ণনা করে শেষ করতে পারবে না। শিবপুত্র গণেশ সহস্রযুগ চেষ্টা করেও ভগবানের একদিনের লীলার অন্ত খুঁজে পান না। এমনকি কৃষ্ণও তার ভক্তদের অদ্ভুত ভাব রহস্যে নিজেও বিস্মিত হয়ে পড়েন। তাই অন্যের কি কথা, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কৃষ্ণ ভক্তির গভীরতা ব্যক্ত করেই চলেছেন করেই চলছেন। শরৎ পূর্ণিমার ওই রাতে মহাপ্রভু আইটোটার হনুমান মন্দিরের দিকে ভ্রমণ করছিলেন। উজ্জ্বল চন্দ্রকিরণে সমুদ্রে সমুদ্রকে যমুনার মতো মনে হচ্ছিল। তাই যমুনা ভ্রমে মহাপ্রভু ভক্তদের অগোচরে দৌড়িয়ে জলে ঝাঁপ দিলেন। কিন্তু জলে পড়ে তিনি অচেতন হয়ে পড়লেন। তিনি জলে ডুবে গেলেন। সমুদ্রের ঢেউ তাকে একটি শুষ্ক কাঠের মতো ভাসিয়ে নিয়ে যেতে লাগলো। মাঝে মাঝে তিনি ভাসতে লাগলেন, মাঝে মাঝে ডুবে যেতে লাগলেন। এভাবে ঢেউ তাকে উনিশ মাইল উত্তরে কোণার্ক মন্দিরের দিকে নিয়ে গেল। কোণার্ককে অর্কতীর্থ বলা হয়, এটি সূর্যদেবের স্থান। চৈতন্য মহাপ্রভু পূর্ণ সমাধিতে কৃষ্ণের বৃন্দাবন লীলা স্মরণে নিমগ্ন ছিলেন। ভক্তরা তাকে না দেখতে পেয়ে সর্বস্ব খুঁজতে লাগলেন, কাহা গেলা প্রভু, কাহা গেলা প্রভু। মহাপ্রভু এত দ্রুত গিয়েছিলেন যে কেউ তা খেয়াল করতে পারেননি। তাই প্রত্যেককে হতভম্ব হয়ে দেখলেন। তারা বলতে লাগলেন, তিনি কি জগন্নাথ মন্দিরে গিয়েছেন নাকি কোনো উদ্যানে পড়ে আছেন? হয়তো তিনি গুন্ডিচা মন্দিরে বা নরেন্দ্র সরোবরে চটক পর্বতে গিয়েছেন। তিনি হয়তো কোণার্কেও গিয়ে থাকতে পারেন। এভাবে বলতে বলতে ভক্তরা বিভিন্ন স্থানে অনুসন্ধান করতে লাগলেন। অবশেষে সাগর সৈকতে এলেন। তখন রাত্রি গত হয়েছে। তারা ধরে নিলেন মহাপ্রভু অদৃশ্য হয়ে গিয়েছেন। ভগবানের বিরহে তারা প্রাণ হারাতে বসেছেন। তারা ভাবলেন হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, তাই অন্য কিছু চিন্তা করতে পারছে না। অনিষ্টা শঙ্কিনী বন্ধু হৃদয়ানি ভবন্তিহি। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধু সবসময় তাদের প্রিয়ের সামান্য ক্ষতিতে বিশঙ্কিত থাকে। সমুদ্র তীরে এসে তারা নিজেরা আলোচনা করতে লাগলেন। এক তখন একদল ভক্ত চটক পর্বতে খুঁজতে গেলেন, আর স্বরূপ দামোদর একদল ভক্ত নিয়ে পূর্ব দিকে গিয়ে সমুদ্র তীরে ও জলে খুঁজতে লাগলেন। সবাই দুঃখ ভারাক্রান্ত হয়ে পাগল প্রায় হয়ে গেলেন। হঠাৎ তারা দেখতে পেলেন এক জেলে কাঁধে করে জাল নিয়ে আসছে। সে কখনো হাসছে, কখনো কাঁদছে, গাইছে, নৃত্য করছে আর উচ্চস্বরে হরি হরি বলছে। সবাই দেখে অবাক হলেন, এই জেলের কি হয়েছে? সে হাসছে, নৃত্য করছে, হরি হরি বলছে। জিজ্ঞেস করলেন, ও জেলে ভাই, তোমার কি হয়েছে? এমন করছো কেন? তুমি কি কাউকে এখানে দেখেছো? এমন করছো কেন? জেলে বলল, আমি তো কাউকে এখানে দেখিনি, আমি একাকী ছিলাম। যখন আমি জাল ফেলেছি তখন একটি মৃত শরীর উঠে এসেছে। আমি তো আনন্দ আর ধরে রাখতে পারছি না। না জানি কত বড় মাছ উঠেছে, কিন্তু উপরে তুলে ওই দেহটিকে স্পর্শ করতেই আমাকে ভূতে ধরেছে। আমি ভয়ে কাঁপতে লাগলাম, চোখ দিয়ে জল পড়তে লাগলো ও গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। আমার মনে হয় এই ব্রাহ্মণের মৃতদেহ স্পর্শ করা মাত্রই এর ভূত আমাকে ধরেছে। এর দেহটি সাত থেকে দশ ফুট আর হাত পাগুলো চার ফুটের মতো। চামড়ার নিচে সমস্ত অস্থিসন্ধি বিচ্ছিন্ন হয়ে শিথিল হয়ে পড়েছে।
ভূতটি এখন লাশের আকার ধারণ করেছে, চোখ ঘোলা আর মাঝে মাঝে গো গো শব্দ করছে, আবার অচেতন হয়ে পড়ছে। আমি সরাসরি একে দেখেছি। হায়, আমি মারা গেলে আমার স্ত্রী পুত্রের কি হবে? হরি হরি হরি। আমি ওঝার কাছে গিয়ে ভূত সারাচ্ছি। আমি রাত বিরাতে নির্জন স্থানে মাছ ধরি, তাই ভূত রক্ষার জন্য নৃসিংহমন্ত্র জপ করি, কিন্তু নৃসিংহমন্ত্র জপ করলে আরও দৃঢ় করে চেপে ধরে। তাই আমি মানা করছি, এর কাছে যেও না, তোমাদেরও ভূতে ধরবে। এসব শুনে স্বরূপ দামোদর প্রকৃত সত্য বুঝতে পারলেন। তিনি মধুর স্বরে বলতে লাগলেন, আমি ভালো ওঝা, তোমার ভূত আমি তাড়িয়ে দেব। এই বলে তিনি জেলের মাথায় হাত রেখে তিনবার মন্ত্র উচ্চারণ করে বললেন, এখন তোমার ভূত চলে গেছে, আর ভয় করো না। এভাবে জেলেকে শান্ত করা গেল। জেলেটিরও হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হয়েছিল, কিন্তু সে ভীত ছিল, তাই উত্তেজিত হয়েছে হচ্ছিল। শান্ত হবার পর স্বরূপ দামোদর জেলেকে বলতে লাগলো, তুমি যাকে ভূত ভাবছ তিনি আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি প্রেমাবেশে জলে ঝাঁপ দিয়েছেন, তুমি তাকে উদ্ধার করেছ, তাই স্পর্শ মাত্র তোমার কৃষ্ণ প্রেম জেগেছে। তিনি ভূত নন, আমাকে তার কাছে নিয়ে যাও। জেলেটি বলল, আমি তাকে অনেকবার দেখেছি, কিন্তু এটি তিনি নন, এর দেহ বিকৃত। স্বরূপ দামোদর বললেন, ভগবত প্রেমে তার দেহ বিকৃত হয়েছে, মাঝে মাঝে তার অস্থিসন্ধি বিচ্ছিন্ন হয়ে দীর্ঘাকৃতি হয়। তা শুনে জেলে খুশি হলো। সে ভক্তদের ডেকে এনে মহাপ্রভুকে দেখালো। ভগবানের সচ্চিদানন্দময় দেহ মাটিতে পড়েছিল, তার দেহ ছিল দীর্ঘাকৃতি, মুখ থেকে ফেনা বের হচ্ছিল, সর্বাঙ্গ বালুকাবৃত। ভক্তরা যত্নের সাথে দেহটি উত্তোলন করে শুকনো কৌপিন পরিয়ে দিলেন আর সর্বাঙ্গ পরিষ্কার করে দিলেন। আর সবাই উচ্চস্বরে ভগবানের কর্ণে প্রবেশ করার জন্য কীর্তন করতে লাগলেন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna নাম শ্রবণ করা মাত্র তার চেতনা ফিরে এলো, অস্থিসন্ধিগুলি পুনর্বার জোড়া লাগলো। অর্ধচেতন অবস্থায় তিনি এদিক সেদিক তাকাতে লাগলেন। ভগবান সর্বদা তিন রকম চেতনায় থাকেন, আত্মিক, বাহ্যিক আর অর্ধবাহ্য। ভগবান যখন আত্মিক চেতনায় নিমগ্ন থাকেন, কিন্তু মাঝে মাঝে কিছু বাহ্য চেতনা দেখান, তাকে ভক্তরা অর্ধবাহ্য চেতনা বলে। এ অবস্থায় মহাপ্রভু পাগলের মতো প্রলাপ বকতেন, ভক্তরা তার কথা বুঝতে পারত না। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন বলছিলেন কিভাবে তিনি যমুনার তটে গিয়ে রাধা রানী সহ গোপীমণ্ডল মধ্যস্থ কৃষ্ণকে দেখতে পেলেন। একজন গোপী তাকে জলের মধ্যে রাধা কৃষ্ণের লীলা দর্শন করতে বললেন। তখন গোপীরা সুন্দর শ্বেত বস্ত্র পরিধান করে যমুনা জলমধ্য প্রবেশ করলেন। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের সেই কৃষ্ণলীলার কথা ব্যক্ত করছিলেন। তিনি গোলক বৃন্দাবনে গিয়ে সেখানকার অস্তাচর্য লীলা প্রত্যক্ষ করছিলেন, কৃষ্ণ দেবীদের লীলা প্রদর্শন করছিলেন, যা আস্বাদন করে আমার চক্ষু, কর্ণ ও মন পূর্ণরূপে তৃপ্ত। যখন তিনি বাহ্যজ্ঞান ফিরে পেলেন তখন বললেন, কি হয়েছিল? আমাকে এখানে কেন এনেছো? আমি কৃষ্ণের সাথে বৃন্দাবনে বড় সুখেই ছিলাম। ভক্তরা বলতে লাগলেন, আপনি যমুনা ভ্রমে সমুদ্রে ঝাঁপ দিয়েছেন, কিন্তু জেলেটি জাল দিয়ে আপনাকে উদ্ধার করেছে। আপনার স্পর্শে সেও প্রেম প্রাপ্ত হয়েছিল। আমরা আপনাকে সারা রাত ধরে খুঁজছিলাম, এখানে এসে আপনাকে অচেতন অবস্থায় পেয়েছি। আপনি বৃন্দাবনে কৃষ্ণলীলা স্মরণ করছিলেন, কিন্তু আমাদের শঙ্কা হয়েছিল বলে আপনার কর্ণে কৃষ্ণ নাম কীর্তন করেছি। তখন আপনি অর্ধচেতনায় পাগলের মতো কৃষ্ণলীলা বলছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, হ্যাঁ, স্বপ্নের মধ্যে আমি বৃন্দাবনে গিয়েছিলাম, সেখানে কৃষ্ণ গোপীদের রাস নৃত্যে জলকেলি করছিল। তখন স্বরূপ দামোদর তাকে সমুদ্রে স্নান করিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেলেন। তো এই ছিল আজকের লীলা। শ্রী চৈতন্য মহাপ্রভু সমুদ্রের জলে ভাসলেন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.